দেলোয়ার হোসেন সাঈদী সাবেক জামায়াতে ইসলামীর নেতা, তিনি জেলখানায় কারারুদ্ধ অবস্থায় মৃত্যুবরণ করেন। যাই হোক, দেলোয়ার হোসেন সাঈদীর শেষ হাসিটি ছিল জালিমের বিরুদ্ধে নীরব প্রতিবাদ। আল্লামা সাঈদীর মেজ ছেলে শামীম বিন সাঈদী বলেছেন, জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অন্তিমকালে জান্নাত যাবার সময় তার মুখের হাসিটি ছিল জালিমের বিরুদ্ধে নীরব প্রতিবাদ। বুধবার পয়লা জানুয়ারি রাতে চট্টগ্রাম মিরসরাই সোবহানিয়া দরবার শরীফের একশো পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঐতিহাসিক আজিমুশান ওয়াজ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামীম বিন সাঈদী বলেন, কুরআনের পাখিকে জেলখানা থেকে হাসপাতালে নিয়ে আসা হলো হার্ট অ্যাটাকের কথা বলে। হার্ট অ্যাটাকের রোগী হুইল চেয়ারে চলে নাকি স্ট্রেচারে শুয়ে থাকে। সেদিন তিনি এত সুন্দর মিষ্টি মধুর হাসি দিলেন, এর আগে কি কখনো এত সুন্দর হাসি দেখেছেন তার? আমি দেখি নাই। যাওয়ার আগে সারা পৃথিবীর মানুষকে এত সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় নিয়ে গেলেন, কারো কপালে এরকম সৌভাগ্য হয় না। তার এই হাসিতেই ছিল সেই জালিম হাসিনার ফেরাউনি আচরণের প্রতিবাদ। শামীম সাঈদী আরও বলেন, পাঁচই মে আলেমদের শাপলা চত্বরে নিয়ে লাইট অফ করে দিয়ে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আলেম ওলামাদের রক্ত বৃথা যাবে না। এই ব্যাপারে বাংলার মাটিতে ইসলামের পতাকা, কলেমার পতাকা উড্ডয়ন হবেই হবে ইনশাল্লাহ। সোবহানিয়া জামিয়া ইসলামিয়া ট্রাস্ট ময়দানে অনুষ্ঠিত মাহফিল বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সহসভাপতি ও সোবহানিয়া কমপ্লেক্স মিরসরাইয়ের পীর সাহেব শাহ আল্লামা আব্দুল মোমেন নাসিরের সভাপতিত্বে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন পীর সাহেবের শিক্ষক তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন প্রমুখ।